হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি আলুর পুরি করব। সেই জন্যে আমি 2 কাপ ময়দাও নেওয়া যায়, আমার হাতের কাছে আটা আছে তাই আমি 2 কাপ আটা নিয়েছি। এটা দিয়ে আমি এখন মেখে নিব। সেই জন্য আমার লাগবে পরিমাণ মতো লবণ, আর লাগবে আমার সয়াবিন তেল। সয়াবিন তেল সামান্য চিনিও দেওয়া যায়, হ্যাঁ, তা আমি চিনি আর দিইনি। এখন এই তেলটা দিব, তেল আবার দিব, পরে আস্তে আস্তে দিব। এখন এটা দিয়ে আমি সুন্দরভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে আমি এভাবে দেখব যে আমার এভাবে দলা হয়নি আটাটা। যদি মনে করি হ্যাঁ হয়েছে, তখন আমি পানি দিয়ে এটাকে মেখে নেব সুন্দর করে। মেখে এই যে মাখা হয়ে গেছে, আমার ডোটা করা হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্যে এটাকে রেস্টে রাখবো। এদিকে আমি 2টা আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি কিছুটা, মরিচ চেলি করে নিয়েছি কিছুটা, মরিচ ভেজে এখন এগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আর আমি সামান্য লবণ দেবো, কারণ আটায় আমি লবণ দিয়েছি, ডোটার ভিতরে আমি লবণ দিয়েছি, তাই এখানে অল্প লবণ দেবো, সামান্য একটু লবণ দেবো। আর বিট লবণ দেবো তো সেই জন্য একটু কমই দিছি লবণ। এখন আমি কালো গোলমরিচের গুঁড়ি হাফ চামচ, হাফ চামচের চেয়েও কম, এই যে কোয়ার্টার চামচ বলে এটারে, এটা আমি দিয়ে দিব। তারপর আমি সামান্য একটু বিট লবণ, এই যে একটু কমাই দিচ্ছি, সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিয়ে এখন সুন্দরভাবে আমি এটাকে একটু সরিষার তেল দিয়ে দিলাম ভর্তাটার জন্য, কারণ ভিতরে যদি তেল থাকে পুরিটা আমার সুন্দরভাবে ফুলে উঠবে, সেই জন্য। এখন আমি ভর্তাটাকে সুন্দর করে নিচ্ছি। এবং এখন আমি ছোটো ছোটো লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে আমি এটাকে পাতলা করে যত বানাবেন ততই ভালো, কিন্তু আমারটা একটু মোটাই হয়েছে। হ্যাঁ, এখন আমি লেচিগুলা এই যে একটা দেখাই আপনাদের, পরে আমি দুই হাত দিয়ে সবগুলো করে নেব। এভাবে এই লেচি এটা দিয়ে এটাকে আমি মুখটাকে সিল করে দিব। সবগুলো এভাবে আমি মুখটাকে সিল করে দিব। খুলে গেলে এগুলোর ভিতরে ভেঙে যাবে, তেল ঢুকে যাবে, সুন্দর হবে না। তাই আমি সুন্দরভাবে সিল করে দেবো, সবগুলো সিল করে দেবো। দিয়েছি সিল করে। এখন আমি হাত দিয়ে সুন্দর করে এভাবে করে একটু একটু বেলে নেব, একটু একটু সামান্য সামান্য বেলে নেব। বেলে নিয়ে আমি ফ্রাই প্যানে, আমি ফ্রাই কড়াইয়ের ভিতরে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যায়, গরম হচ্ছে। এখন এদিক দিয়ে আমার এগুলোও বেলা হয়ে গেছে, সবই বেলা হয়ে গেছে। আমি একটাই আপনাদের দেখাইছি, আরগুলো আমার বেলা হয়ে গেছে। এখন দেখেন আমি তেলের ভিতরে দিয়েছি, কত সুন্দর ফুল উঠছে, দেখেন ফুলে টইটুম্বর হয়েছে। এভাবে আমি পুরিগুলো এক এক করে আমি ভেজে নেব। আপনারা এভাবে যদি সকালের নাস্তা হিসাবে খেতে পারেন, কারণ মানুষ সবসময় রুটি, পরোটা, চা, ডিম এগুলা খায়, এতে মানুষের রুচি অন্যরকম হয়ে যায়। এরকম নানা রকম করে খেলে রুচিটা ফিরবে। আবার বিকালে নাস্তা মেহমান আসলেও করে দেওয়া যায়। এটা করলাম, এখন পরে করবো আর ডালের পুরি।
এভাবে করে আমি সবগুলা পুরি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার আপনাদের দেখাবো। হয়ে গেছে আমার, প্রায় ভাজা হয়ে গেছে। এখন আপনারা দেখেন আমার পুরিগুলা কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার গলাটা ভাঙ্গা, সেই জন্য দুঃখিত। হ্যাঁ, আসসালামু আলাইকুম।